আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি বাঁধ রয়েছে যেটি কিনা পৃথিবীর গতি কমিয়ে দিয়েছে? আস্তে আস্তে বেড়েই চলেছে দিনের দৈর্ঘ্য। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন এবং বিশ্বাসও করতে চাইছেন না, কিন্তু হ্যাঁ, এটাই সত্য। দর্শক, আজকের পর্বে আলোচনা করছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং বড় বাঁধ সম্পর্কে। আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। দর্শক, আমরা অনেকেই জানি যে বাঁধ কি, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলছি, বাঁধ হচ্ছে এমন একটি প্রতিবন্ধক দেয়াল যেটি কিনা পানির প্রবাহকে বাধাগ্রস্ত করে। এটি মূলত কোনো স্থানে কৃত্রিম উপায়ে পানি ধরে রেখে এর নিকট বা দূরবর্তী এলাকায় সেচ বা পানীয় জলের কৃত্রিম উৎস হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এমনকি এটার দ্বারা বন্যা নিয়ন্ত্রণও করা হয়, সেই সাথে এখান থেকে হাজার হাজার মেগাওয়াট বিদ্যুৎও উৎপাদন করা হয়ে থাকে। দর্শক, আমরা ইতিমধ্যে ফারাক্কা বাঁধ, তিস্তা এবং ডম্বুর বাঁধ সম্পর্কে শুনেছি বা জেনেছি, কিন্তু এটা জানি না যে পৃথিবীতে সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর বাঁধ কোনটি এবং কোথায় অবস্থিত। থ্রি গর্জেস ড্যাম বা বাঁধ, হ্যাঁ, এটার কথাই বলছি। এটি বিশ্বের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর বাঁধগুলোর মধ্যে একটি, যেটি কিনা অবস্থিত চীনের হুবেই প্রদেশের ইয়েলিং জেলার সান্দুফিং শহরের ইয়াংসি নদীতে। তিনটি গিরিসংকটের মাঝে তৈরি করা হয়েছে এই বাঁধটিকে।
এই বাঁধটির দৈর্ঘ্য 2.3 কিলোমিটার, উচ্চতা 185 মিটার, অর্থাৎ প্রায় 60 তলা ভবনের সমান উঁচু এই বাঁধটি। প্রস্থ প্রায় 2309 মিটার। এটি বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ। এই বাঁধের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় 22,500 মেগাওয়াট। সংকীর্ণ গিরিসংকটের মধ্যে বিশাল জলধারের ব্যবস্থা নেই। কৃত্রিম জলধার তৈরির পন্থাকেই বেছে নিয়েছেন চীনা প্রযুক্তিবিদরা। 660 কিলোমিটার দৈর্ঘ্য, 1.2 কিলোমিটার চওড়া জলধারের ধারণ ক্ষমতা 39.3 ঘন কিলোমিটার। আর এই পরিমাণ জলের ভার প্রায় 4200 কোটি টন। 2005 সালে আমেরিকার গবেষণা সংস্থা নাসা জানায়, থ্রি গর্জেস ড্যামের বিপুল জলরাশির চাপে আগের চেয়ে কিছুটা নিচু হয়ে গেছে পৃথিবী। শুধু তাই না, এই বাঁধের কারণে পৃথিবীর মাঝের অংশ সামান্য ফুলে উঠেছে। এছাড়া পৃথিবীর দুই মেরু অঞ্চল চেপে গিয়েছে। ড্যামে আটকে থাকা বিপুল পরিমাণ চাপে বদল এসেছে পৃথিবীর আহ্নিক গতির বেগে, ফলে দিনের দৈর্ঘ্য আস্তে আস্তে বাড়ছে।
দর্শক, এই বাঁধটির নির্মাণ কাজ শুরু হয় 1994 সালে। 40,000 শ্রমিক নিয়মিত কাজ করে 5-6 বছর নয়, 17 বছর ধরে নির্মাণ করেছে এই বাঁধটি। 2012 সালে চালু হওয়া থ্রি গর্জেস ড্যাম বা বাঁধটিকে দেখা যায় মহাকাশ থেকেও। আপনারা জানেন যে চীনের গ্রেট ওয়াল অর্থাৎ মহাপ্রাচীরকেও ঠিক মহাকাশ থেকেও এইভাবেই দেখা যায়।
এই থ্রি গর্জেস বাঁধ নির্মাণ ব্যয় হয়েছিল 31 মিলিয়ন ডলারেরও বেশি।
দর্শক, আজকের পর্ব আপনাদের কাছে কেমন লাগলো সেটা নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দিবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মানিক। দেখা হচ্ছে পরবর্তীতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.